আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিল মুমিন আলাল মুমিন সিত্তু খিসালিন, একজন মুমিনের জন্য আরেকজন মুমিনের উপরে হক অধিকার রয়েছে ছয়টা, করতে বাধ্য, করতেই হবে, আপনি বাধ্য। এক, ইয়াউদু হয়ে যা মারিদা, অসুস্থ হলে দেখতে যেতে হবে। আমি যদি অসুস্থ হই তাহলে আপনাকে দেখতে আসতে হবে, আপনি বাধ্য। দুই, ইয়াসাদ হয়ে যা মাতা, মারা গেলে জানাজায় যেতে হবে, আপনি বাধ্য। তিন, ইজুবে হয়ে যা দাহ, দাওয়াত দিলে দাওয়াত খেতে যেতে হবে, আপনি বাধ্য। আমি যদি আপনাকে দাওয়াত দিয়ে আসেন, আপনাকে আসতে হবে, আপনি আসতে বাধ্য। এসে দেখছেন যে কমিউনিটি সেন্টারে মেয়েটাকে সাজানো আছে, ছি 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 ছি, আসসালামু আলাইকুম, আমি গেলাম, আপনি এখন যেতে বাধ্য, ফিরে যেতে হবে। এসে দেখছেন যে ছেলে মেয়ে সবার ভিডিও চলছে, ফিরে যেতে হবে। এসে দেখছেন যে বাদ্যযন্ত্র চলছে, এমনিতে আহলে হাদিস গো, জোর করে ফিরে যেতে হবে। দাওয়াতে আপনি আসতে বাধ্য, কিন্তু এসে দেখছেন যে ঘটনায় এখন ফিরে যেতে হবে। চার, ইসাল্লামু আলাইহি লাকিয়া, সাক্ষাৎ হলে সালাম দিতে হবে, দিতে আপনি বাধ্য। সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে আবখালুন নাস মান বাখিলা বিসালাম, সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে যে সালামে কৃপণতা করে, সালাম আগে দেয় না, সে হলো সবচেয়ে খারাপ মানুষ। সবচেয়ে ভালো মানুষ হচ্ছে যে সালাম আগে দেয়। সবচেয়ে ভালো মানুষ সালাম আগে দেয়, সবচেয়ে খারাপ মানুষ সালাম দিবে দিবে না, দিবে দিবে না, কৃপণতা করে। পাঁচ, ইসম্মিত হয়ে যা আতাসা, হাঁচি ছাড়লে উত্তর দিতে হবে। তবে আপনি হাঁচির জবাব দিতে বাধ্য, তারপরে আমি। আপনার হাঁচি আসলে আপনাকে আগে আলহামদুলিল্লাহ বলতে হবে, আর আপনি যখন আলহামদুলিল্লাহ বলবেন তখন আমি এরহামাকাল্লাহ বলতে বাধ্য।
জরুরি, করতেই হবে। ছয় অ্যান্সার হলো গাবা, যখন প্রতিবেশী থাকবে না তখন তার বাড়ি, তার ছেলে মেয়ে, আহাল পরিবারকে দেখাশোনা করতে হবে। পরস্পরে কল্যাণ কামনা করতে মুসলমান বাধ্য, করতেই হবে।